আজব বিশ্বের যত সব অবাক করার মতো ঘটনা হ্যাঁ তবে রটনা মনে করবেন না কিন্তু এবারের ঘটনাটি একেবারে পাকা বিশুদ্ধ অনেকে অনেক রকম প্রেমের খবর শুনেছেন ধনীর দুলালীর সাথে গরিবের ছেলের প্রেম কিংবা গরিবের মেয়ের সাথে কোটিপতির ছেলের প্রেম প্রেমের জন্য মানুষ কত কিছুই না করে তার অনেক নজিরও আছে পৃথিবীতে লাইলি মজনু সিঁড়ি ফরহাদের কথা না হয় বাদই দিলাম এ যুগেরই অনেক লাইলি মজনু আছে তার খবর খবরও কেউ কি রাখেন হ্যাঁ এবারে যে ঘটনাটি আপনাদের সামনে উপস্থাপন করব সেটি একেবারেই ব্যতিক্রম এটি কোনো প্রেমের ঘটনা নয় তবে ঘটনাটি মিডিয়া জুড়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে সম্প্রতি ভাগ্যবান এক ফকিরের সাথে এক কোটিপতির মেয়ের বিয়ে হয়েছে যেখানে অতিথি হিসেবে এসেছিলেন কয়েক হাজারো ফকির খবর পাওয়া যায় কেশকিং কোম্পানির মালিক সুরেন্দ্রনাথ এক রাতে স্বপ্ন দেখেন তার বিশাল সম্পত্তি ধ্বংস হয়ে যেতে পারে যে কোনো সময় পরে চিন্তাগ্রস্ত হয়ে এক সন্ন্যাসীর কাছে যান সন্ন্যাসী তাকে পরামর্শ দেন যে তার এই বিশাল সম্পত্তি রক্ষা করতে হলে তার একমাত্র মেয়েকে কোন ফকিরের সাথে বিয়ে দিতে হবে এই কথা ভেবে সুরেন্দ্রনাথ কোন রকম বিচলিত হননি তিনি হন্য হয়ে একজন ফকির খুঁজতে থাকেন ব্যাপক খোঁজাখোঁজার পর তেগুয়া অঞ্চলে এক যুবক ফকিরের সন্ধান পান পরে ফকিরের সাথে বিয়ের বিষয়ে কথা বলতে চাইলে ফকির কোনরূপ ভনিতা ছাড়াই রাজি হয়ে যায় যৌতুক হিসেবে দাবি করেন একটি ঠেলাগাড়ি কারণ মাটিতে বসে ভিক্ষা করতে তার আর ভালো লাগে না আর বিয়ের দিন সব ফকির তার সাথে বরযাত্রী হিসেবে যাবে সেই ব্যবস্থা যেন সুরেন্দ্রনাথ নিজেই করে দেন আর সুরেন্দ্রনাথ এর প্রস্তাব ছিল যে বিয়ের এক মাস পার হলেই তার মেয়েকে তালাক দিতে হবে অবশেষে সুরেন্দ্রনাথ এবং গৌতম ফকির উভয় সব প্রস্তাবে রাজি হয়ে যায় কিন্তু বিয়েতে বাদ সাথে তার মেয়ে সুস্মিতা সর্বশেষ সব পরিস্থিতি বিবেচনা করে রাজি হয়ে যায় সবাই ব্যাপক ধুমধামের মাধ্যমে বিয়ের আনুষ্ঠানিকতা শেষ হয়েছে কিন্তু ফকির গৌতম এখন তার সুর পাল্টেছে সে তার বউকে তালাক দিতে নারাজ অপরদিকে সুস্মিতা নিজেই গৌতমের আচরণে মুগ্ধ তাহলে এখন কি সুরেন্দ্রনাথের সব সম্পত্তির মালিক গৌতম হচ্ছেন এ বিষয় নিয়ে কেরালায় চলছে ব্যাপক তোলপার তেগুব অঞ্চলের ফকিরদের প্রধান হারাধন জানিয়েছেন সুরেন্দ্রনাথ কোনরূপ বাড়াবাড়ি করলে ফকিররা গৌতমকে নিয়ে আদালত পর্যন্ত যাবেন আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন